এখন ওটিসিতে ট্রেড করবো। এটা হচ্ছে আমাদের যদি প্রফিট হয় আজকের দিনের জন্য এটা আমাদের লাস্ট ট্রেড থাকবে, ঠিক আছে? আর লস হলে তো আলাদা হিসেব, কারণ হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা এখন মোটামুটি ভালো একটা প্রফিট করছি। তো আমরা হচ্ছে ট্রেড করবো ইউএসডি আইএনআর মার্কেট। হ্যাঁ, ইউএসডি আইএনআর, সবাই মার্কেটে চলে আসেন। আশা করি আপনি স্ক্রিনও দেখতেছেন যারা, তারা তো খুব দ্রুত চলে আসতে পারবেন। আইএনআর ওটিসি মার্কেট। আচ্ছা, খুব দ্রুত দেখি চলে আসেন, সবাই চলে আসেন। রানিং ক্যান্ডেলটা আমরা একটু দেখি। এটা যদি রেড হয় পরবর্তী ক্যান্ডেলটা গ্রিন হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, ঠিক আছে? এটা ওটিসি মার্কেট এই জন্য বলতেছি, রিয়েল মার্কেট হলে কিন্তু আমি বলতাম না। হ্যাঁ, যদি রেড হয় তাহলে পরবর্তী ক্যান্ডেল হচ্ছে আমরা আপের জন্য নিব, কথাটা বুঝেন কিন্তু, যদি রেড হয়, আমি আগে বলে দিচ্ছি। আর তাহলে আজকের মতো আমাদের সেশনটা এখানে ক্লোজ করব, যদি ইনশাল্লাহ আমরা প্রফিট নিয়ে আসতে পারি তাহলেই। এখন দেখার বিষয় হচ্ছে কি হয়, দেখি। আর গ্রিন হলে আলাদা হিসেব, দেখা যাক। হ্যাঁ, রেড হচ্ছে, তার মানে আমরা আপে নিব। হ্যাঁ, ওকে, আমরা হচ্ছে আপের জন্য নিব। ওকে, আমরা হচ্ছে আপের জন্য নিব। দেখি একটু, ওকে, সামান্য সেফটি মার্জিন পাওয়া গেছে। ওই যে বললাম আবার, এই যে এক ডলারের জন্য এক ডলার দিয়ে আমি ট্রেড নিচ্ছি, এটা বললেন না যে ভাই আপনি কেন এক ডলার দিয়ে নিচ্ছেন। শুরুতেই বলছি আমার যে প্রফিট টার্গেট আলহামদুলিল্লাহ আমার এটা ফিল আপ হয়ে গেছে। আমি এখনো লিডার বোর্ড আছে উনিশ নাম্বারে, ঠিক আছে? হয়তো আর আধা ঘন্টা এক ঘন্টার মতো থাকতে পারি। সেফটি মার্জিন কিন্তু এখনো দিচ্ছে। আচ্ছা, আমি একটু মাল্টিপল ট্রেড করতেছি, তবে আমার এই খারাপ দিকটা আপনারা অ্যাভয়েড করবেন, ঠিক আছে? এখানে আমি একটু, এটা খারাপ দিক আমার, বাট আপনারা এটাকে অ্যাভয়েড করবেন। তবে ওটিসিতে কালকে একটা সিস্টেম শিখাইছিলাম, ওই সিস্টেম যদি আপনারা ফলো করতে পারেন ভাই, অনেক বেটার ভাবে সেফটি মার্জিন করতে পারবেন, ঠিক আছে? ক্লাসটা আমি আপলোড করে দিব, সমস্যা নাই। দেখা যাক কি হয়। দশ সেকেন্ড। আরে বাবা, ডাউন আসতেছে কেন আবার? চার তিন দুই, উপরে যা ভাই, উপরে যা, উপরে থাক। ওকে, প্রফিট। দেখেন, আচ্ছা এইটা আমরা একটু দেখবো আপনাদের কি অবস্থা, কারণ অনেকের হয়তো আবার লসও হতে পারে, যেহেতু হচ্ছে সেফটি মার্জিন। যদি আমি বলেই দিচ্ছি যে আমরা সেফটি মার্জিন করে করব, তারপরেও দেখি আমরা, দেখি সবাই একটু মেসেজ দিয়ে ফেলেন লস, দেখি দেখি সবাই একটু মেসেজ দেন, প্রফিট হয়েছে, লস আছে এখানে আবার, সবাই দেন লস লস প্রফিট। আচ্ছা, একটা প্রফিট একটা লস, মেবি উনি হচ্ছে একটা ক্যান্ডেলে মাল্টিপল ট্রেড করছে, যাই হোক লস।
আচ্ছা, যেহেতু এটা লস, আমরা হচ্ছে আরেকটা ট্রেড করব। অনেকেরই লস দেখা যাচ্ছে, আবার অনেকেরই প্রফিট দেখা যাচ্ছে, ঠিক আছে? তো যারা হচ্ছে একটু বেটার সেফটি মার্জিন করছেন তাদের প্রফিট, এই যে প্রফিট দেখা যাচ্ছে, আর যারা একটু সেফটি মার্জিন করেননি তাদের আবার লস হয়েছে। তো এখান থেকে শিখেন, মার্কেটে লস হলে আফসোস করবেন না, শিখার অনেক কিছু আছে। যে প্রফিটও হচ্ছে, ঠিক আছে? তো ঠিক আছে, আমরা দেখি আরেকটা ট্রেড।